সহ্য করতে না পেরে অত্যাচার, এক সপ্তাহ আগুন, সে আগুনের ভেতর থেকে এই কমবখত ভণ্ড, ভণ্ড নবী আসওয়াদ আনুসি বের করে দেওয়ার পর ইনি সোজা মদিনা শরীফ, আমার রসুলের মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। একটু চিৎকার দিয়ে বলুন না সুবহান। কোথায়? মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে গিয়ে ইনি অবস্থান করলেন। মসজিদে নববী শরীফে ইনি নামাজ আদায় করলেন। দেখতে পেলেন সাহাবায়ে কেরাম যে মসজিদে নববী শরীফের কোণার মধ্যে মুসাফিরের মতো কিছু মানুষ, ওরা এসে ইমাম মুসলিম বিন হাওলানিকে দেখতে পেলেন, ওনার শরীরে এবং চুলে যে মুসাফিরের আলামত দেখা যাচ্ছে। নামাজের ইমামতি করলেন খলিফাতুর রসুল সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নামাজের পর হযরতে মুসলিম বিন হাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সামনে এসে উপস্থিত হলেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসে বলছেন, সালাম, এরপর কালাম বিনিময় হচ্ছে যে আপনি মনে হয় মুসাফির। জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়, কোত্থেকে আসছেন? সব কিছু বলার পর ইনি বললেন, হ, ওই যুগে তো আর টেলিগ্রাফ, টেলিফোনের যুগ ছিল না, আজকালের মতো এরকম নেটের যুগ ছিল না। তখন ইনি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলছেন, হুজুর, আমরা শুনেছি ভণ্ড নবী আসওয়াদ আনুসি একজন আমার রসুলের উম্মত কলমা পড়ুয়া ব্যক্তিকে এক সপ্তাহ নাকি আগুনে জ্বালিয়েছে। আপনি ওনাকে চিনেন কিনা, ওনার বাড়ির পাশে কিনা? জিজ্ঞাসা করার সাথে সাথে হযরতে মুসলিম বিন হাওলানি দুই চোখের পানি ছেড়ে দিল। একটু বড় করে বলুন। উনি বলেন, হুজুর, আমি হলাম সে ব্যক্তি যাকে এক সপ্তাহ আগুনের ভেতরে জ্বালানো হয়েছে। আমি সেই ব্যক্তি যিনি এক চুল পরিমাণ রসুলে পাকের কলমা থেকে এক চুল পরিমাণ আমি সরি নাই, আমাকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, এরপর নবীর কলমা, নবীর প্রেম থেকে আমাকে এক চুল পরিমাণও সরাতে পারে নাই। একটু বড় করে বলুন, আর একটু জোরে বলেন। কি বুঝলেন? তাহলে বুঝা যাচ্ছে যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ডাইভার্ট করার জন্য ভণ্ডর আবির্ভাব হয়েছিল, ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল। খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলাকে শক্ত হাতে দমন করেছিলেন।
তো আমরা সেই নবীর উম্মত, আমাদের উপর অনেক ঝড় তুফান আসবে, আসবে না? বলেন না, আসবে না? আমরা এগুলাকে পরোয়া করি না। আল্লাহ পাক তখন হযরতে মুসলিম বিন হাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে ফারুক আজম দীর্ঘক্ষণ কান্নাকাটি করলেন। কান্নাকাটি করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নিয়ে গিয়ে বলছেন, হুজুর, আমরা কোরআনের শরীফের মধ্যে আয়াত পড়েছি, থিওরি দেখেছি, থিওরি পড়েছি, প্র্যাকটিক্যাল দেখি নাই। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যেই অগ্নিকুণ্ডলীর মধ্যে ফেলে ওনাকে জ্বালিয়ে শেষ করে দেওয়ার জন্য চেয়েছিল, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর জন্য এই নমরুদের বাগানকে, অগ্নি বাগানকে নাতিশীতোষ্ণ করেছে। আমরা কোরআন শরীফে শুধু পড়েছি, শুনেছি, বাস্তবে ইব্রাহিম খলিলুল্লাহর উপর যেই নমরুদ অগ্নিকুণ্ডলী ফেলেছে, সেটা আমরা আমার রসুলের নুরানি এই উম্মত ইমাম মুসলিম বিন খাওলানি, ওনারটাকে আমরা বাস্তবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর অগ্নিকুণ্ডলীর মতো দেখতেছি। একটু বড় করে বলুন না, সুবহান। সালাতুন ইয়া غیظ میں جل جائے بے دینوں کے دل، یا رسول اللہ کی کثرت کیجیے۔ صلاۃ یا কুম মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। সালাতুন ইয়া কুম। মদিনা শরীফ আমার নবী সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। আমার রসুল মদিনা পাকে ইসলামী রাষ্ট্র কায়েম করে সাহাবায়ে কেরাম নবীর উম্মতের মাঝে সঠিক দ্বীন ধর্মের রাস্তা দেখিয়ে দিয়েছেন। এরপর সাহাবী, তাবেয়ী, তাবে তাবেয়ী। এই জন্যে আমার নবী হাদিসে পাকের মধ্যে আমাদেরকে কিছু কিছু বাণী, কিছু কিছু কথা নবী সাহাবীদেরকে বলে গেলেন। সাহাবা একরাম এগুলা, সাহাবা একরাম একের পর এক তালিম দরস তাদরিসের মাধ্যমে আমাদের কাছে পর্যন্ত পৌঁছে দিয়েছেন। যেমন আমার নবী হাদিসে পাকের মধ্যে এলানে নবুয়ত করলেন। আমার নবী বলেন, ও আমার উম্মত, আমি তোমাদেরকে ছয়টি বিষয়ে তোমাদের থেকে আমি রসুল নিশ্চয়তা চাইব। আমি নবী, আমি রসুলকে যে উম্মত ছয়টি বিষয়ে নিশ্চয়তা দান করবে, আমি রসুল তাদের জন্য জান্নাত, আটখানা জান্নাতের নিশ্চয়তা দান করব। চিৎকার দিয়ে বলুন, আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আমার নবী বলেন, উম্মত, আমি রসুলকে তোমরা ছয়টি বিষয়ে নিশ্চয়তা দাও। এ হাদিস মুসনাদে আহমদের ভেতর এবং আত-তারগিব ওয়াত তারহিব হাদিসে পাকখানা বর্ণনা করেছেন হযরতে সাইয়েদনা উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি বলেন, ইনি আমার নবীর এই হাদিস বর্ণনা করলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আজমান ইলা সিত্তা মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ। উম্মত, আমি রসুলকে, আমি নবীকে তোমরা ছয়টি বিষয়ে নিশ্চয়তা দাও, আমি নবী তোমাদেরকে আটখানা জান্নাতের নিশ্চয়তা দেব। চিৎকার দিয়ে বলুন, আরো জোরে বলেন। মায়া বেগিন ঢালি দি বানাইয়ে আল্লাহ, তাই তো এত বেশি মায়া লাগে নবীল্লাই। ঠিক কি না? মাডত লাবারিশ নয় গুনাগার অল হাশরর মাডত, রহমতর চাদর যহন মুস্তফার আতত। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া।
আলাইকুম। আমার নবী বলেন, উম্মত, আমি রসুলকে যদি তোমরা ছয়টি বিষয় নিশ্চিত করো, আমি নবী তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। সাহাবা একরাম যখন এই কথা বললেন নবীকে, তখন আমার নবীকে সাহাবা একরাম, নবী যখন বললেন, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বলেন না ওগুলা কি? আমার নবী এবার একটা একটা বলতে লাগলেন। নবী বলেন, উসদুকু ইজা হাদ্দাসতুম। উম্মত, যখন তোমরা কথা বলবে, যখন তোমরা কথা বলবে, সত্য কথা বলবে। সুবহানাল্লাহ হন না। কি কথা? বড় করে বলেন। এখন তো হুজুর অলে ন হর। রাজনীতিক ব্যক্তি অল বাদ দিলাম। এন এন আজগবি আজগবি হুজুর বাইর দে। এখন আইন্নি দে ওয়াজ গরিবাল্লাই। এডে নায়কের হতা হর ওয়াজর ভুতর। ন বুঝন? আল্লাহর নাম লই বলে নায়কে চেহারা চাইতো হর। ডঁর গরি নাউজুবিল্লাহ ন কইবেন না? আরো জোরে বলেন না। ধীরে ধীরে আসতেছি। আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, উম্মত, তোমরা উসদুকু ইজা হাদ্দাসতুম, উম্মত, তোমরা সত্য কথা বলবে। সত্য কথা যখন বলবে, এই সত্য কথার উপরে যদি তোমার জীবন চলে যায়, সত্যের উপর থেকে সত্য কথা বলে বলে, আমার নবী বলেন, উম্মত, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। নবী বলেন, উম্মত, আমি তোমাদেরকে জান্নাত নিশ্চিত দেব। তাহলে নবী সত্য কথা বলার কথা বলেছেন। এখন আমি আমার খাতিরে আমার পক্ষে আসলে এগুলাকে সত্য মানি, আমার মতের বিরোধী গেলে কোনো সত্য হলে সেটাকে আমি প্রত্যাখ্যান করি। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এই জন্য নবী বলেন, উম্মত সত্য কথা বলবেন। 1 নাম্বার। নবী এবার 2 নাম্বার বললেন, ও উম্মত, ওয়া আউফু ইজা ওয়াআদতুম। উম্মত, 2 নাম্বার, তোমরা যদি কারো সাথে কোনো ওয়াদা করো, তাহলে তোমরা এই ওয়াদা পূর্ণ করবে, ওয়াদা ভঙ্গ করিও না। ওয়াদা যদি ভঙ্গ না করো, ওয়াদা করলে ওয়াদা যদি তোমরা পূরণ করো, আমি রসুল তোমাদের জন্য আটখানা জান্নাতের নিশ্চয়তা দেব। কেন বড় গরি সুবহানাল্লাহ হন না? এরকম অনেকে ওয়াদা করে, ওয়াদা করে, আমি এমপি হলে রাস্তা করে দেব, মন্ত্রী হলে এটা করে দেব, চেয়ারম্যান হলে এটা করে দেব, মেম্বার হলে এটা করে দেব। নয় নয়, শুধু গত বছর রেজবিয়া মাদ্রাসার ময়দানে ওয়াদা করেছিল, আমি মাদ্রাসায় 5 ব্যাগ সিমেন্ট দেব, লোহা দেব, 10,000, 20,000 টাকা দেব। এরকম ওয়াদা করে পর্যন্ত ওয়াদা পূর্ণ করে নাই, এরকম মানুষ আমাদের সমাজে আছে কি না? কি কথা বলেন না, আছে না? যারা ওয়াদা খেলাপ করে, আমার নবী বলেন, উম্মত, ওয়াদাকে খেলাপ করা যাবে না। ওয়াদা করলে তোমরা ওয়াদা পূর্ণ করো, আমি নবী তোমাদের জন্য জান্নাত নিশ্চিত দেব। সুবহানাল্লাহ বলেন। কটা গেল? এ হাদিসে আছে, নবী কয়টা বললেন? ছয়টা। কয়টা? কয়টা? এখান থেকে দুইটা বললাম। 3 নাম্বার, আমার নবী বলেন, ওয়াআদ্দু ইযা আতুমিনতুম, ওয়াআদ্দু ইযা আতুমিনতুম। উম্মত, 3 নাম্বার হলো, তোমাদের কারো কাছে কোনো কিছু যদি আমানত রাখে, কি রাখে? আমানত। এখন তো আমরা আমানত বলতে শুধু টাকা পয়সা, ধন সম্পদ মনে করি। শুধু ধন সম্পদ এগুলা না, কত আমানত, কত আমানত। আমি এক জায়গায় কি করি? সার্ভিস করি, এক জায়গায় চাকরি করি, মনে করেন আমার চাকরি এটা আমার কাছে আমানত, আমার কাছে আমানত। কেহ বলল, "বাবা, এই কথাটা কাউকে বলিয়েন না, এটা আপনার কাছে আমানত রাখলাম।" হয়তো একদিন আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব হতে পারে, দ্বন্দ্ব হলে আপনার সাথে আমার সাথে মতের মিলও হতে পারে, কিন্তু যে কথা বলছি এই কথা আমানত রাখবেন। এরকম বউত কি অয়, হয়তো হতা ইন কিয়রে ন হইয়ো, ন হইয়ো হতা, হতা ইন আরো বেশি হই দে। ঠিক না বেঠিক? এরকম নবী বলেন, সম্পদ হোক, কথা হোক, চাকরি হোক, নকরি হোক, সিগনেচার হোক, আমার নবী বলেন, ওয়াআদ্দু ইযা উম্মত, আমানত খেয়ানত করা যাবে না। সুবহানাল্লাহ বলেন না। তোমরা আমানত কেহ দিলি, এ আমানত তোমরা যথাযথ এই আমানত রক্ষা করবা, আমানত খেয়ানত করা যাবে না। এরকম আমার এগুলা যদি এক একটা ব্যাখ্যা করি, অনেক লম্বা হবে। আমার রসুল, আমার নবী ওই কাফেরদের সাথে যুদ্ধ করলেন। সাহাবায়ে কেরাম কাফেরদের যুদ্ধের মাঠে ফেলে যাওয়া কিছু গনিমত সাহাবায়ে কেরাম পেয়ে গেল। আমার রসুল ওগুলো এখনো বন্টন করেন নাই, কিন্তু একজন ব্যক্তি, একজন গোলাম ওই গনিমতের মাল থেকে একটা জুতার ফিতা নিয়ে ফেলেছিলেন। কির ফিতা? জুতা পরি যারা তো জুতাত বলছিলাম ফিতা নাই। এইরকম তখন আমার রসুল জানতে পারলেন, না বলে গনিমতের মাল থেকে এই জুতার দুইটা রশি ফিতা নিয়ে ফেললো, এইটা আমানত খেয়ানত করেছে। আমার রসুল দাঁড়িয়ে বললেন, জাহান্নামে যাওয়ার জন্যে এই জুতার ফিতা, ওই যে জুতা পরি, জুতাতে আমরা যে রশি ফিতা, এই ফিতা আমানত খেয়ানত করলে, এই ফিতাও যদি কেহ আমানত খেয়ানত করে, জাহান্নামে যাওয়ার জন্য সেটাও যথেষ্ট।
একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। এখন তো আমরা অনেক কিছু খেয়ানত করতেছি, আমরা অনেক কিছু খেয়ানত করতেছি। জনগণের সম্পদ আজকে খেয়ানত হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ খেয়ানত হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ গনিমতের মাল মনে করতেছে। এটা আমার রসুল 1500 বছর আগে বলেছে, ঠিক কিনা বড় করে বলে।
আমার নবী বলেন, এটা তিরমিজি শরীফের হাদিস। দয়াল নবী বলেন, إذا اتخذ الفيء دوالا। আমার নবী বলতেছেন, এটা ইমামে তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা দিলেন। নবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে, إذا اتخذ الفيء دوالا والأمانة مغنما। এই যে দেখেন, والزكاة مغرما وتعلم لغير دين وآتى الرجل امرأته وعق أمه وأدنى صديقه وأقصى أباه وظهرت الأصوات في المساجد وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم وأكرم الرجل مخافة شره। একটু চিৎকার দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না। আমার নবী 1500 বছর আগে বলেছেন, اتخذ الفيء دوالا والأمانة মাগনামান।
আমার নবী বলেন, উম্মত, যদি তোমরা আমাকে নিশ্চিত দাও, কোনটা? 3 নাম্বার, ওয়া আদ্দু ইজা আতুমিনতুম, তোমরা কেহ আমানত খেয়ানত করবে না, আমানত খেয়ানত করবে না। আমার নবী বলেন, কিয়ামতের আগে এমন এমন বিষয় আসবে, এমন অবস্থা আসবে, আমার উম্মত, ওয়াল আমানাতু মাগনামান, আমার উম্মত আমানতকে খেয়ানত করবে, জনগণের সম্পদ খেয়ে ফেলবে, জনগণের জন্য সরকারি কোষাগারে মাল থাকবে, ওগুলা চুরি করে নিয়ে যাবে, সরকারি টাকা ব্যাংকে থাকবে, ওই আমানত খেয়ানত করবে। এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের টাকা পয়সা, মসজিদ মাদ্রাসার টাকা পয়সা সরকার অনুদান দিচ্ছে, ওগুলা গনিমতের মাল হিসেবে খেয়ে ফেলবে। আমার নবী বলেন, উম্মত, যদি আমানত, গনিমতের মালকে যদি খেয়ানত না করো, আমানতকে যদি খেয়ানত না করো, যদি যথাযথ আমানতদারি রক্ষা করো, নবী বলেন, আমি রসুল তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। সুবহানাল্লাহ বলেন না। সালাতুন ইয়া আলাইকুম। মেরাজে যায় আল্লাহর হাবিবি নবী কামলিওয়ালা, ইয়া রাসূলাল। অনরাত্তুন হষ্ট অর ফল্লার বাজি। এক্কানা মহব্বত গরি হন। ইয়া রাসূলাল, ইয়া হাবিবাল্লাহ, মেরাজে যায় আল্লাহর হাবিবি নবী। ইয়া রাসূলাল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল। আল্লাহ গুপ্ত কথা প্রকাশিতে নবীকে নিয়ে গেলেন আরশ পাকে। ঠিক না? মওলা গুপ্ত কথা প্রকাশিতে, গুপ্ত কথা প্রকাশিতে নবীকে নিয়ে গেলেন আরশ পাকে। গভীর রাতে বোরাকে চলে আরশ মুআল্লা, ইয়া রাসূলাল্লাহ, ইয়া
ইয়া হাবিবাল্লাহ, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া। সিদরাতুল মুনতাহা ছাড়ি। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে। নবী সিদরাতুল মুনতাহা ছাড়ি রফরফে হলেন সাওয়ারি। সিদরাতুল মুনতাহা ছাড়ি, সিদরাতুল মুনতাহা ছাড়ি রফরফে হলেন সাওয়ারি। পিছে পিছে পীর জিলানি, আগে কামলিওয়ালা। বলুন, পিছে পিছে পীর জিলানি, আগে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া কুম। তাহলে খেয়াল রাখবেন, এগুলো মনে থাকবে আপনাদের। নবী বলেছেন, জান্নাতের নিশ্চয়তা পাবো এই ছয়টা কাজ করলে। 1 নাম্বার বললেন, সত্য কথা বলতে হবে, কখনো মিথ্যা বলা যাবে না। 2 নাম্বার, কারো আমানত খেয়ানত করা যাবে না। 3 নাম্বার, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করা যাবে না। এ হাদিসে তিনটা শুরুতে বললাম, এই তিনটা। আবার দেখা যায় এই তিনটার বিপরীত, দেখা যায় এই তিনটার বিপরীত করলে হয়ে যায় মুনাফিকের আলামত। এটা আমার নবী অপর হাদিসের মধ্যে বলেছেন, ইমামে তিরমিজি, এইভাবে ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, বুখারী মুসলিম সহিহাইনের ভেতর এ হাদিস জমা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এই হাদিস বর্ণনা করলেন। আমার নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটি।
ইয়া রাসূলুল্লাহ, মুনাফেক চিনব কেমনে? হুজুর, এরা তো আমাদের সাথে নামাজ পড়ে, হুজুর, এরা আমাদের সাথে রোজা রাখে, হুজুর, এরা আমাদের সাথে রুকু করে, হুজুর, এরা আমাদের সাথে সিজদা করে, হুজুর, এরা আমাদের সাথে কোরআন তেলাওয়াত করে, এরা আমাদের সাথে হজ করে, যাকাত দেয়, আপনি নবীর পেছনে নামাজ পড়ে। নবী গো, এদেরকে আমরা চিনব কেমনে? এরা তো দাড়ি রেখেছে, এরা টুপি দিয়েছে। হুজুর, এদেরকে আমরা তো মুসলমানের ভেতর বেশে ঢুকে পড়েছে, হুজুর, চিনব কেমনে? আমার নবী বলেন, মুসলমান বললে সবাই নয়, এখানে মুসলমানের বেশের এই মুনাফেক আছে। মসজিদে যেমনি নামাজের বেশে চোর ঢুকে, জুতা চোর, ঠিক একইভাবে মুসলমানের বেশে মুনাফেক আছে, ঠিক কি না? নবী বলেন, এই মুনাফেক চেনার আলামত তিনটা। কয়টা? তিনটা। নবী বলেন, 1 নাম্বার হলো, ইজা হাদ্দাসা কাযিবা, যখন মুনাফেক যখন কথা বলে, ভাই কেমন আছেন? যখন কথা বলে, মিথ্যা কথা বলে। মুনাফেক চিনার আলামত কি? বলে না, কথা বললে কি বলে? কথায় কথায়। ন মাতর কা? অনত্তুন হষ্ট অর ন হনো বাজি, বাবার এক্কানা মাতন ন বাজি। আঁই তো অনো হালি আর আইস্তাম না এডে। মুনাফেক কথায় কথায় কি বলে? যেতু সাদ্দে, টিয়া দিলি তুই, হ্যাঁ, ছুটি দিতে রে। হদুন ইয়ান আর ইয়ান আগদি হন না, দরকার অইলে 2 ঘন্টা ছাড় দিয়ুম, টিয়া লাদ্দাতে মাদ্রাসার লাই।
আর ইনশাআল্লাহ 10,000 টিয়া।
উদু 10,000?
আগামী ইনশাআল্লাহ হলে আর বহুত দিন।
উদু 10,000? ই কথা না। না, না, 10,000 টিয়া অইতো নু। 10,000 টিয়া অইতো নু। আঁই ছুটি দিতাম না জি। ইয়ান রসুলর মাদ্রাসা।
না, ইনশাআল্লাহ দিয়ুম।
গিয়া হদুন কইতাম, 10,000 তো দিয়ন তো, আর কিছু ন দিবেন না ভাই?
দিয়ুম, অনলাই দিয়ুম।
না, না, আল্লাহ ন, আরে মাদ্রাসার লাই দিতাম, 10,000 টিয়া অনত্তুন দিয়ন না, ইয়া না কইদ্দি, অনত্তুন আরো কিছু বাড়াই দিবেন লাই। 10,000 অইতো, তো আঁই এডার লয় বেশি যোগ ন গইজ্জুম, 5,000 গো টিয়া যোগ গইজ্জুম, তো পাক পাঞ্জাতন। 5,000 গো টিয়া। আর 5,000, মোট কত? মোট 15,000 টাকা। সবাই বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঠিক আছে, নাম কই দেন, আর ভাই কতন? ইয়ত, ইয়ত, আর ডাকো। ইয়ত কর। হ্যাঁ, ও প্রথম মসজিদ। অনি ইয়ত, ইয়ত। মাইক আর গদি ফেলে দিও না।
আমাদের মাহফিলে তশরিফ এনেছেন আজকের মাহফিলের তৃতীয় অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, তৃতীয় অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও দানবীর,
হুজুর আসছি।
প্রথম জনাব অ্যাডভোকেট বেলাল হোসেন সাহেব, আমি সম্মানিত মোহতারাম অতিথিকে ওনার আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলে তশরিফ এনেছেন আজকে মাহফিলের সম্মানিত প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত আলহাজ আল্লামা শাহ সুফি আব্দুল জব্বার সাহেব।